হ্যালো বন্ধুরা, 17 সেপ্টেম্বর আমার বার্থডে, তোমাদেরকে আগের ব্লগে বলেছি। তারপরে আমার বার্থডের জন্য একটা ঠাকুরকে প্রদীপ দিয়েছি। তারপর দোকানে গেলাম, দোকানে পূজাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বিশ্বকর্মা পূজা আর আমার বার্থডে একই দিনে, তো বাড়ির পূজাই এটা। তো সবাই আমরা পূজা টুজা দিলাম। পূজা টুজা দেওয়ার পর তারপর একটু ফটো মেরে নিলাম। দেখো সবাই মিলে, জেঠি মা বোনরা সবাই মিলে আমরা একটু ফটো ক্লিক করে নিলাম। তো ওই ভিডিওতে আর অনেকটা বড় হয়ে যাবে বলে আমি আর ভিডিওটা লং করলাম না, তাই এখানে আবার এক্সট্রা করে তোমাদের জন্য বার্থডে ব্লগটা শেয়ার করছি। তো ফটো টটো মেরে ওরা চলে গেল, আমরা হোটেলে চলে আসলাম খেতে, যেহেতু আর বাড়ি গেলাম না, এতটা দেরি হয়ে গেছে পূজা হতে হতে। তো আমি, বোন, আমার মামার মেয়ে, তারপর আমাদের ফ্যামিলি, আমরা সবাই মানে একসাথে হোটেলে ভাতটা খেয়ে নিলাম, যেহেতু লেট হয়ে যাবে ঘরে গিয়ে। তারপর খাওয়া দাওয়া করে এখন বের হয়ে যাচ্ছি আমরা, হোটেল থেকে বের হয়ে গেলাম, কারণ কি এতটা গরম পড়েছে কালকে। তারপর আমরা টোটোতে উঠে গেলাম, এই যে দেখো বোন, তারপর আমরা টোটোতে বেরিয়ে পড়লাম, বাড়িতে চলে যাচ্ছি এখন। অনেকটা টাইম আমাদের পূজা হতে অনেক টাইম লেগে যায়। তারপর আমাদের পাড়াতেও পূজা হয়, তো বাড়ির পথে পূজাটা ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তারপর যেহেতু আমার বার্থডে, সো বার্থডে কেকটা বানিয়েছি, দেখো তোমাদের পছন্দ হয়েছে কি না। তো সবাই এসেছে, বার্থডে অমন স্পেশাল করে কিছুই করা হয়নি, যেহেতু সবাই প্রসাদ নিতে আসছে, তো ওইভাবে আর কি সবাইকে প্রসাদের সাথে কেক টেক মিষ্টি টিষ্টি ওসব কিছু দেওয়া হলো ওই আর কি। তারপরে এই তো বাচ্চাদের সাথে দেখো একটু কেকটা কেটে নিলাম।
Happy birthday to you. Happy birthday dear Riti. Happy birthday to you.
ওদের সাথে আমার ভালো লাগে, ওদের সাথে একসাথে থাকে, বাচ্চাদেরই তো শখ, ওদের জন্যই কেক বানানো। যেহেতু আমি এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল না, তবু বার্থডে বলে ওদেরকে খাওয়াতে হয়, ওদের জন্যই আর কি করা। তারপরে তো একটু আমার বোন হুরস্তুল একটু রিলস বানাতে লাগে, তো একটু বার্থডের জন্য রিলস বানাচ্ছি। তো রিলস বানিয়ে একটু ভিডিও টিডিও করে নিলাম, ফটো টটো মেরে নিলাম। যেহেতু দাদাও ছিল না, দাদা তো চলে গেছে, তার জন্য মনটাও খারাপ ছিল। ও ছাড়া আমার বার্থডেতে ও থাকে, তো বার্থডে স্পেশাল বলে অমন কিছু আর করলাম না, নেক্সট ইয়ার মেবি করবো শিওর। তো বাচ্চাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই ফ্রেন্ডস, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।